Good morning সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন একটু জ্বরটা ছেড়েছে, জ্বর আর কালকে থেকে আসেনি এই পর্যন্ত, এখন একটু ভালোই আছি। আজানের বাবা আসছিল কিছুক্ষণ আগে, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হয়েছে। আজানের বাবা আসছিল ওই কিছু জিনিসপত্র দিয়ে যাওয়ার জন্য, টুকিটাকি বাজার সদাই করে দেওয়ার জন্য, সবকিছু দিয়ে গেছে। আর আজানকে নিয়ে একটু বাইরে গেছে। আজান কেন জানি জিদ করতেছিল বাইরে যাওয়ার জন্য, কি কিনবে ওইটার জন্য আজানকে নিয়ে আর আয়নাকে নিয়ে বাইরে গেছে। আর এখানে আমি ভিডিওটা শুট করে রাখতেছি, আর কি আনলো না আনলো আমি সব দেখিয়ে দিচ্ছি। অল্প অল্প জিনিসই এনেছে, কারণ আমরা মানুষ অল্প, উনি আবার টাটকা জিনিস খেতে পছন্দ করে, তাই উনি যা আনে একবারে নিয়ে চলে আসে। ও একবারে নিয়ে চলে আসে না, উনি আবার বাসি খেতে পারে না। আর উনি যা আনে সব টাটকা টাটকা, প্রত্যেক দিনকার বাজার প্রত্যেক দিন করে। তো যা দিয়ে গেছে আজকের মতো হয়ে যাবে, আবার কালকেরটা কালকে চিন্তা করা যাবে, ওনার অভ্যাসই এটা। আর হচ্ছে গিয়ে যে দেখিয়ে দিচ্ছি এখন কি কি আনলো। এই তো কি কি আনলো এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে এনেছে গুঁড়া মরিচ, এখানে এনেছে পেঁয়াজ, এখানে এনেছে ডাল, এখানে এনেছে কাঁচামরিচ, টমেটো, এখানে এনেছে তেল, আর এখানে এনেছে কি মাছ বলে এটাকে, এটাকে নাকি বলতে পারছি না, ওই ইলিশ মাছের মতো দেখতে, নামটা আমি আমার মনে নেই। তো এগুলোই আনছে আজকে, আজকে রান্না এগুলোই হবে। আর এনেছে হচ্ছে গিয়ে ডিম, আর এনেছে এখানে দুই হালি ডিম। মাছ যদি আমরা সবাই খাই আর বাচ্চারা খাবে ডিম, এই কারণে ডিম নিয়ে চলে আসছে। আর সব বাজার এখানে করে নিয়ে চলে আসছে। আজকের বাজার এতটুকুই। এখানে হচ্ছে গিয়ে ফাহিম আর আজানের দুই বেলার ডিম সিদ্ধ বসাই দিতেছি। এখানে আমি ডিমটা সিদ্ধ বসাই দিলাম, এখানে ডিমটা এখন হতে থাকবে। আর এখানে হচ্ছে গিয়ে আমি পেঁয়াজ, টমেটো এগুলো সব কেটে নিব। ইতি আপা উঠে মাছটা কুটে নিবে, একসাথে রান্না বসিয়ে দিবে। আর দেখি একটু ডাল বসাবো আজকে, আমি নিজেই হাত হাতে মাখা ডালটা যে সেটাই বসাবো আজকে। ডালটা আমি বসিয়ে দিই। নাস্তা আনতে যে পোলাও নিয়ে আসছে, নাস্তা খাবে।
সব সময় ওই মা করলে তোমারই দেখাতে হবে।
এই তো এখানে আয়নাও খাচ্ছে, এখানে আজান খাচ্ছে। চলে এলাম অনেকটা সময় পর, নাস্তা টাস্তা সব খাওয়া শেষ। তো এখন রান্নার তোড়জোড়। আজকে সম্ভবত আমি রান্না করব, ইতি আপা রান্না করবে না, ইতি আপা একটু বাইরে যাবে। ইতি আপা সবকিছু রেডি করে দিয়ে যাচ্ছে, আমি রান্না করে নিব আজকে।
এভাবে তো অনেক দিন হয়ে গেল রান্না টান্না কোনো কিছু দেখাইনি, দেখি আজকে একটু রান্নাটাও শেয়ার করব, কি কি রান্না করব অবশ্যই দেখাবো।
ও আজকে এই দোকানটা খুল কিনে টাকা।
আসছি একদম রান্নার সময়। এই তো চলে আসছি এখানে রান্না করার জন্য। এইখানে ভাত বসানো হয়ে গেছে, এখানে মাছ মাছ রেডি করা হয়ে গেছে, মাছ ধুয়ে রেখে গেছি ইতি আপা। আমি এখন এখানে তরকারি আর ডিমের তরকারিটা বসাই দিব। এক চুলা ভাত আর এক চুলা আমি রান্না করব। এই তো এখানে ভাত বসাইছে, আর এখানে মাছটা ধুয়ে রেডি করে দিয়ে গেছে। আর এখন আমি নুন হলুদ মাখিয়ে মাছটা ধুবো। আর এখানে যে ডিম সিদ্ধ করে রাখা, এখন আমি রান্না শুরু করে দিব। এই তো এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ভাত বলক চলে এসেছে। এই দুইটা একটু পরে দিয়েছি, এই দুইটা একটু পরে উল্টাবো। এই তো এখানে তরকারি বসাই দিচ্ছি। আর এই যে মাছ এখানে ভেজে নিয়েছি, ডিমের পেঁয়াজ এই যে এখানে, আর এখানে হচ্ছে ডিমের আর মাছের এই টমেটো আর কাঁচামরিচ। আর এই চুলা হচ্ছে টুটুল আপার তরকারি, উনি লাউয়ের তরকারি বসাইছে। ও গরম, খালি হাত দিয়ে ধরে ফেলছিলাম, মারামারি চলতেছে ঘরে, কি অবস্থা। এই তো এখানে মশলা কষানো হচ্ছে মাছের জন্য, সব মশলা এক এক করে দিয়ে দিচ্ছে। এখন এটাকে ভালো মতো কষিয়ে নিব। আমার মাছের তরকারি এখানে রান্না কমপ্লিট। এখন এখন আর একটু ঝোলটা শুকালেই ডিমের তরকারিটা বসাই দিব। এই তো এখানে ডিমের তরকারি বসানো হয়ে গেছে। এখন ডিম দিয়ে দিব এখানে ভাজতে। এই তো এখানে ডিমের তরকারি কষানো হচ্ছে, হ্যাঁ ডিমের তরকারি কষাচ্ছে। দোনোটা তরকারি আজকে আমি রান্না করব। রান্না করে নিয়ে বাড়িতে যাব, বাড়িতে যেয়ে রাতে আবার চলে আসবো, বাড়িতে যেয়ে আবার রাতে চলে আসবো। আমার রান্না বাড়া শেষ, তো এখন যাচ্ছি একটু বাড়িতে। আজানকে নিয়ে যাচ্ছি, আর নিয়ে যাচ্ছি খাবার প্যাকেট আর কিছু কাপড়ের প্যাকেট আছে বুয়াকে ধুইতে দেওয়া দেওয়ার জন্য, ওই কাপড়গুলো নিয়ে যাচ্ছি। আর এখন তিনটা ব্যাগ নিয়ে বের হতে হবে, চারটা ব্যাগ। একটা হচ্ছে আমার সাইড ব্যাগ, একটা হচ্ছে খাবারের ব্যাগ, একটা হচ্ছে কাপড়ের ব্যাগ, আর একটা হচ্ছে আজান। এই চারটা ব্যাগ নিয়ে এখন যুদ্ধ করতে করতে আগামাসিলেন চলে যাব।
আমি বলে
তো আসছি, একদম বাড়িতে যেয়ে দেখা হবে। চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার অনেকক্ষণ হয়ে গেছে। বাড়িতে যখন এসেছি, ঢুকেছি, তখন আর আমার ভিডিও করা হয়নি। কারণ হচ্ছে কি যে এসে দেখি এত পরিমাণ অবস্থা খারাপ ঘরের, এত পরিমাণ অবস্থা খারাপ যে বলার বাইরে। তারপরে চিন্তা করলাম কি যে না, আগে ঘরটা পরিষ্কার করে নেই, তারপরে যে হচ্ছে দেখানো যাবে না, কারণ তখন ক্যামেরা অন করলে আমাকে মানুষ বস্তি ছাড়া আর কিছুই বলতো না। আর যেহেতু বাড়িতে কাজ চলতেছে, ঘর দুয়ার অগোছালো হবেই, এটাই স্বাভাবিক। তারপরেও নিজের কাছে একটা ই আছে না যে আমার ঘরটা অগোছালো লাগবে, তাই কি করব, আমি এসেই বেশিক্ষণ লেট করিনি, একটু রেস্ট করেছি। মানে আসার পরে আমার অনেক খারাপ লাগতেছিল, একটু রেস্ট করেছি। রেস্ট নিয়ে তারপরে আমি ঘর দোর সব গুছিয়েছি। ওই ঘর তো আর কিছু ধরার নাই, কারণ ওই ঘর গুছানোই আছে। আর কাপড় চোপড়, আলমারির যত কাপড় চোপড় আছে এগুলো সব হচ্ছে গিয়ে আমার খাটের উপরে, ওইগুলো তো আমি আর হাত দেইনি। শুধু এই ঘরটা একটু গুছিয়েছি, কারণ মনে হয় না আজকে ওই বাড়িতে যেতে পারবো, কারণ অনেক রাত হয়ে গেছে। আজকে সম্ভবত এই বাড়িতেই থাকবো, হয়তো কালকে যেতে পারি, কালকে না গেলেও পরশু দিন চলে যাব। সম্ভবত কালকে মিস্ত্রি আসবে। আর আসানের বাবা গিয়েছে দরজা আনতে, বলছে যে তুমি থাকো, আমি দরজাটা নিয়ে আসছি। তখন আমি আবার বললাম যে আচ্ছা ঠিক আছে আপনি যান, আমি উপরে যাই, আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে আমার তিনতলার ঘরটা আমার গোছাতে হবে। তারপরে এখন আমি উপরে আসছি, উপরে এসে ঘরটা গুছালাম। ঘরটা গুছিয়ে বসে ক্যামেরাটা অন করলাম। ঘরটা গুছালাম কি, যেমন ধরেন এই ঘরে অনেক কিছু ছিল, আমার শাড়ির ব্যাগ ট্যাগ যা ছিল এখানে রাখা, এগুলো আমি সব সব জায়গা চেঞ্জ করলাম, এখান থেকে ওই ঘরে নিয়ে গেলাম। চিন্তা করলাম যদি এখানে থাকলে ইঁদুরে কেটে ফেলে, তাই আর ই করলাম না, এখান এখানে আর রাখলাম না, কারণ আমি আবার এক সপ্তাহের জন্য সম্ভবত আমার যেতে হচ্ছে। তো আমি যদি যাই তাহলে এই কয়েকদিনে ইঁদুর আসলে আমার শাড়িগুলো কেটে ফেলবে। তাই কি করলাম, এখান থেকে জায়গা বদল করলাম, আর হচ্ছে গিয়ে এই ঘরটা একটু গুছালাম। আর নিচে থেকে তোষক এনে রেখে গেছে আজানের বাবা। কিসের একটা মেসেজ আসলো। আজানের বাবা হচ্ছে গিয়ে নিচে থেকে তোষক এনে দিয়ে গেছে, যদি ঘুমাই, যদি এখানে থাকি তাহলে এই তোষক বিছিয়ে শুবো। এই তো এখানে এই তোষকটা রাখা, এই তো এখানে তোষকটা এনে দিয়ে গেছে। আর এটার মধ্যে এটার মধ্যে হচ্ছে গিয়ে ওই যে ওই বাসা থেকে বাটি বুটিগুলো যা আনা হয়েছে এগুলো আমি একসাথে গুছিয়ে এখানে রেখে দিছি। আর এই যে শোবার মতো এখন এইভাবে করে গুছিয়ে নিছি। আর এই ব্যাগগুলো হচ্ছে গিয়ে আমি ওই বাড়িতে নিয়ে চলে যাব। আপাতত শুধু এই রুমটা এতটুকু ভাবেই এভাবে গুছাইছি গুছাইছি কি। আর এই যে এগুলো যেখানে যা আছে ওইখানে, আর টেবিলের অবস্থা তো করুন একদম। আর এই তো আজান, আজান হচ্ছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখছে। এগুলো আর কি দেখবে, ওর তো এইগুলার অভাব নেই, কতগুলা যে আছে ও বলতেও পারে না। এই যে সব এই ঝুড়িটার মধ্যে, এই সমস্ত ওর এতগুলো খেলনা সব এই ঝুড়িটার মধ্যে। আজান তাকাও, একটু হাই করো।
হুম,
এটার ভিতরে আছে আমার আর সব খেলনা, একটাও খেলনার অভাব নাই আমার।
আচ্ছা ঠিক আছে। এই তো, আর ওই যে আজানের বাবা দরজা আনতে গেছে, যদি দরজাটা নিয়ে আসে তাহলে অবশ্যই একটু ভিডিও করব। দরজাটা এখনো আনেনি, দরজাটা আনলেই আমি সুন্দর করে ভিডিও করে নিব। আর এগুলা কি, এগুলা হচ্ছে আমার সব বোরকা আমি এখানে রাখছি, আমার বোরকাগুলো সব এখানে ঝুলানো থাকে। আচ্ছা আসছি, এখন যাব নিচে। দরজা নিয়ে চলে আসছে, আর এই যে দরজাটা এখানেই রাখা। তো যখন এনেছে তখন মাথায় এতটুকু আসে নাই যে একটু ভিডিও করে রাখি যখন লোকটা ঢুকতেছে। মেন কথা কি যে বেশি দিন তো হয়নি এরকম ভিডিও টিডিও করতেছে যে এগুলো দেখাতে হবে বা কিছু মাথায় আসেনি। তো এই তো এখানেই রাখা, এই যে এখানে রাখা, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে দরজা, এটা হচ্ছে ডিজাইনটা, এটা আর কি বার্নিশ করা হবে, বার্নিশ করলেই কালার চেঞ্জ হয়ে যাবে। আর এগুলা তো বালু মাটি রাখা, এখানেও বালু সিমেন্ট এগুলা রাখা। কি ঘরের কাজ চলতেছে, একটু অবস্থাটা অন্যরকমই আমার ঘরের। তো দরজাটা তো আমার কাছে খুব ভালো লেগেছে, কাছ থেকে দেখাই একটু ডিজাইনটা। এই যে দরজার ডিজাইনটা হচ্ছে এইরকম। এগুলো সম্ভবত যখন কালার করবে তখন চলে যাবে, এগুলো ঢেকে যাবে। দরজার ডিজাইনটা খুবই সুন্দর। এই দরজাটা যাবে হচ্ছে গিয়ে আমার এই মেন ডোরটা, এই যে মেন যে দরজাটা, এটাই চেঞ্জ করবে, এটা চেঞ্জ করে এটা চেঞ্জ করে এটা লাগাবে। আর ওই গোসলখানার যে ওইটার দেখাচ্ছি না, গোসলখানার যে গোসলখানার দরজা দরজা এটা হয়তো আজকে কালকে আনবে, সাড়ে নয়টা বেজে গেছে, হয়তো আজকে আনবে না হলে কালকে আনবে। এই হয়তো কালকের মধ্যে এই দরজা লাগানোর কাজ শুরু হয়ে যাবে। দরজার কাজের শেষে ঘরে রং রং যে করবে সে কাজটা ধরবে। তো দেখি কত দূর কতটুকু কাজ আগানো যায়।
খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া।
চলে এসেছি নিচে থেকে খাওয়া দাওয়া করে। নিচে যেয়ে আর ভিডিও করতে পারিনি, কারণ আমার ভাসুরের ছেলেটা থাকে, আর আমার শাশুড়ির সামনে তো আমি ভিডিও করি না। প্রথম দিন যে ভিডিওটা করেছিলাম ওনাকে বলেছিলাম আমার বোন ভিডিও কল দিছে, এইরকম ভাবে ভিডিওটা করা হয়েছে, কারণ ওনারা এগুলো পছন্দ করে না। আর ওই যে খাবার দাবার খেয়ে এসে খেলাম একটু পান মশলা, এটা খেলে না মুখটা একটু ভালো লাগে, কারণ জ্বর ঠান্ডার কারণে মুখের কোনো স্বাদ নেই।
এটা খেলে মুখটা একটু একটু ভালো লাগে। এখন ভাত খেয়ে এসে এটা একটু খেলাম। এখনই শুয়ে পড়বো। বিছানা টিছানা করে, বিছানা এখনো করা হয়নি, সবকিছু রেডি করা। আর আজানও এখানে বসে আছে। এই তো এখানে হচ্ছে আজান। এই তো আজান এখানে বসে বসে খেলা করতেছে। খাওয়া দাওয়া করা হয়ে গেছে সবার। এখনই আমি বিছানা টিছানা করব। আর কালকে যাওয়ার সময় এই ব্যাগটা আমি নিয়ে যাব। আর আজান এখানে টিভি দেখছে আর হচ্ছে গিয়ে খেলা করছে। তো আজকে আপাতত এই পর্যন্তই রাখছি, এর থেকে বেশি আর বাড়াবো না। আর কাজ বাজ সব শেষ, রান্না টান্না তো করে নিয়ে আসছিলাম ওই বাসা থেকে, এখানে এসে আর বেশি কিছু করতে হয়নি। এখন শুধু কাজ কাজ বাজ শেষ করে নিচে যেয়ে খাবার দাবার খেয়ে থালাবাটি গুছায় রেখে সবকিছু গুছায় রেখে নিয়ে চলে আসছি উপরে। এখন শোবার পালা, এখন আমরা বিছানা করে শুয়ে পড়বো। এখনো বিছানা কিছু করা হয়নি, এখন ভিডিওটা শেষ করে বিছানা করে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।